দর্শক, আপনি কি আরবিতে কথা বলতে ব্যর্থ হয়েছেন? আপনি কি খুব সহজে খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান? আপনি কি আরব দেশে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চান? আপনার মনের কথাগুলো অ্যারাবিয়ানদের সাথে কি শেয়ার করতে চান? ডিয়ার লার্নার্স, welcome back. আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি স্বস্থানে সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি আপনাদের জন্য, বিশেষ করে যারা আমার নতুন সাবস্ক্রাইবার আছেন, ইভেন ইন ফিউচারে যারা বিভিন্ন আরব দেশে অবস্থান করবেন এবং অলরেডি করেছেন, আপনারা অনেকে আমাকে কল দিয়েছেন যে ভাই আপনি যে একটি ফুল কোর্স তৈরি করেছেন এই ব্যাপারে যদি কিছু একটা বলেন। অনেকেই আছেন আমার এই কথাগুলো না শুনে আমার নাম্বারটি পেয়ে আগে কল দেন, ভাই আগে শুনেন, ঠান্ডা মাথায় মন দিয়ে আমার কথাগুলো শুনেন, কেন আপনি এই ফুল কোর্সটি ক্রয় করবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, অনেক সময় টাকা হলেও কিন্তু সব কিছু পাওয়া যায় না। রিমেম্বার, লক্ষ লক্ষ টাকা খরচ করে আরব দেশে এসেছেন, আলহামদুলিল্লাহ, কিছু একটা করেন। আর আমার এই কোর্সটি মাত্র 1000 টাকা, 1000 টাকার বিনিময়ে আপনি কথাগুলো শিখতে পারতেছেন, আপনি কথা বলতে পারবেন ইনশাল্লাহ। আমার ভিডিওর কমেন্টসগুলো দেখেন, আমার ভিডিও বা আমার ক্লাসগুলো যদি আপনার কাছে ভালো লাগে, বোঝানো ভালো লাগে, সো নিঃসন্দেহে আপনি আমার এই ফুল কোর্সটি ক্রয় করতে পারেন। দর্শক, এখানে আমি সর্বপ্রথম আমার নাম্বারটি বলে দিচ্ছি। এ হলো সমস্যা, নাম্বারটা আগে দিয়ে দিই, তো অনেকেই কী করে লাস্টের কথাগুলো শুনেন না যে কীভাবে পাবেন কি পাবেন। নাম্বার পাওয়ার সাথে সাথে আপনি কল দেন, ঠিক আছে, কল দিবেন ভাই, ঠিক আছে। তো আমি তো আসলে অনেক ব্যস্ত থাকি। তো এখন আপনার মনের উদ্দেশ্য হচ্ছে যে ভাই একটি কোর্স তৈরি করেছেন, এই কোর্সটি আমরা কিভাবে পাবো এটা যদি একটু এক্সপ্লেন করেন। এখন আমি সেটাই ভাই করতেছি, একটু মন দিয়ে শুনেন প্লিজ। আমি আবারও বলতেছি, আমার বোঝানোটা যদি ভালো লাগে, আমার ভিডিও ভালো লাগে, আমার ভিডিওর কমেন্টসগুলো দেখবেন, আলহামদুলিল্লাহ, যদি ভালো লাগে এবং যদি খুব সহজে শিখতে চান ইনশাআল্লাহ। এখানে দুটি নাম্বার দেওয়া আছে। প্রথমটি হচ্ছে আমার নিজের হাতে থাকে, দ্বিতীয়টি হচ্ছে আমার বাসার নাম্বার। আমি ব্যস্ত থাকি বিধায় অনেকে আমাকে পান না, অনেকে বকাঝকা করেন যে ভাই আপনাকে তো পাচ্ছি না, এটা সেটা শুধু ভিডিও দিয়ে যাচ্ছেন, সেজন্য ওই নাম্বারটিও দিয়ে দিয়েছি। দুটি হচ্ছে হোয়াটসঅ্যাপ, দুটি ইমো, দুটি বিকাশ পার্সোনাল নাম্বার, ওকে। তো আপনারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, কেননা আপনি যদি আমার এই ফুল কোর্সটি নিতে চান অবশ্যই আপনাকে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাকে আমি বুঝিয়ে দিব, ঠিক আছে? তো তাহলে আপনি সহজে বুঝে নিতে পারবেন। আর যদি একেবারে হোয়াটসঅ্যাপ অ্যাড না করতে পারেন, আমাকে ইমোতে অ্যাড করে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেন, একটা ভয়েস দিয়ে দেন, ঠিক আছে? আমি হোয়াটসঅ্যাপ অ্যাড করে নিব, ওকে? আর দয়া করে ভাই কল না দিয়ে একটু SMS দিবেন, ভয়েস দিবেন, অবশ্যই রেসপন্স করা হবে, ঠিক আছে? আচ্ছা, যাই হোক, তো এখানে আসুন, কাম টু পয়েন্ট। সর্বপ্রথম বইটির ব্যাপারে একটু আলোচনা করি। যে বইটি আপনি ডিসপ্লেতে দেখতেছেন অলরেডি, সেমভাবে আপনার মোবাইলেও বইটি এইভাবে থাকবে আমি দেওয়ার পরে। আর এটা মোবাইলে ডাউনলোড করা ভাই খুবই সহজ, আমি জাস্ট লিঙ্ক দেবো, আপনি টাচ করলে ডাউনলোড হয়ে যাবে, দেন এমবি ব্যতীত স্টাডি করবেন। এই বইটি হচ্ছে সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে আমি এই বইটি তৈরি করেছি। টোটাল 174 পাতার এই বইটি, প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে লেখা, সূচিপত্র, পেজ নাম্বার দেওয়া আছে।
বইটি সর্বপ্রথমে 1300 থেকে 1400 শব্দের অর্থ দেওয়া আছে। এরপর শব্দের অর্থগুলো কিন্তু পার্ট বাই পার্ট দেওয়া আছে, ঠিক আছে? যেমন অফিসের শব্দ অর্থ, বাসার শব্দ অর্থ, লোকালয়ের শব্দ অর্থ, ওকে, বিভিন্ন বারের শব্দ অর্থ, মাসের শব্দ অর্থ, এরকম বিভিন্ন পশু পাখির নাম, সবজির নাম, বিভিন্ন গুরুত্বপূর্ণ যে শব্দগুলো ইন ডেইলি লাইফে ব্যবহার হয়, দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় আরবি শব্দগুলো আলাদা রেখেছি। ওকে ফাইন। এরপর আমরা কি করব? আমরা শব্দের সাথে শব্দ মিলিয়ে মনের ভাব প্রকাশ করব, কথা বলবো, তাই তো? আঞ্চলিক ভাষার অনুরূপ, উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেম, তেমনটাই আমি করেছি। এরপর আমি রেখেছি এই বিভিন্ন ধরনের ডায়লগ রেখেছি, লাইক কখন কোন সিচুয়েশনে আপনি কিভাবে মনের কথাগুলো বলবেন, আপনি কনভারসেশন করবেন, লাইক that, যে ডক্টরের সাথে কীভাবে আরবিতে কথা বলবেন, পুলিশের সাথে কীভাবে আরবিতে কথা বলবেন, অ্যারাবিয়ানদের সাথে কীভাবে আরবিতে কথা বলবেন, বিমানবন্দরে কীভাবে আরবিতে কথা বলবেন, ট্যাক্সি ড্রাইভারের সাথে কীভাবে আরবিতে কথা বলবেন, বেচা কিনা করতে গিয়ে কীভাবে আরবিতে কথা বলবেন, রেস্টুরেন্টে কীভাবে আরবিতে কথা বলবেন, একটা আবাসিক হোটেলে গিয়ে কীভাবে আরবিতে কথা বলবেন, তারপর হচ্ছে অ্যান্ড then বাসায় আরবিতে কথোপকথন, বিমানবন্দরে আরবিতে কীভাবে কথা বলবেন, এরকম বিভিন্ন ধরনের কনভারসেশন পাবেন part by part. And then যারা একেবারেই নতুন এবং যারা আরবিতে কথা বলতে ভয় পাচ্ছেন, ব্যর্থ হয়েছেন, আপনাদের জন্য আমি একটা স্পেশাল কিছু ক্লাস রেখেছি। সেগুলো হচ্ছে 35টি পেজে লাস্টে আমি ইন ডেইলি লাইফে দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয় এরকম কিছু বাক্য আমি রেখেছি, যেগুলো প্রতিদিন আরবিতে কথা বলতে লাগবে এবং এগুলো আগে শিখতে হবে। সুপ্রিয় দর্শক, এই বইটি আমি আপনার মোবাইলে দিব, দেওয়ার পর আপনি টাচ করলে অটোমেটিক আপনার মোবাইলে একটি অ্যাপস আকারে ইনস্টল হয়ে যাবে। দেন 24 আওয়ার্স আপনি এমবিতে ইউজ করতে পারবেন। দর্শক, এখন আসুন, এই বইটি যদি আপনাকে কেউ বুঝিয়ে দেয়, আমি যে বারবার full course, full course, full course বলে যাচ্ছি, ধরেন আপনাকে যদি আমি একটি বই বুঝিয়ে দিই বা একটা অঙ্ক বই, একটা ইংলিশ বই যদি আমি বুঝিয়ে দিই, তাহলে ভাই আপনি কি খুব সহজে বুঝতে পারবেন। বা আপনার কোনো যদি কারো কাছে আপনি প্রাইভেট পড়তে যান, কী জন্য যান? যেন সহজে বুঝতে পারেন, তেমনটি আমি করেছি। সো আপনার কোর্স করা লাগবে না, আমি কোর্স তৈরি করে রেখেছি ভাই। যেরকমভাবে আপনি দেখতেছেন, মনে করেন আকামা নবায়ন করতে কফিলের সাথে আরবিতে কথোপকথন 2, এটা মনে করেন আপনার 20 নাম্বার পেজ। তো আমি কি করছি, স্ক্রিন রেকর্ডের মাধ্যমে এরকম পেজ দেখা যাবে, 20 নাম্বার পেজে মনে করেন 20টি বাক্য আছে, আমি খুব সুন্দর করে বুঝিয়ে শুনিয়ে বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেলে অডিও তৈরি করে আমি জাস্ট এক একটি পেজ এক একটি ভিডিও হিসাবে টোটাল 100টি ভিডিও ক্লিপ আমি তৈরি করে আমার একটা ফেসবুক গ্রুপে আপলোড দিয়ে রেখেছি। ওই গ্রুপে আমি আপনাকে অ্যাড করিয়ে দিব। অ্যাড করার পরে আপনি আপনার সময় অনুযায়ী আমার ফেসবুক গ্রুপে ঢুকে অডিও প্লাস ভিডিও স্টাডি করবেন, তাহলে খুব দ্রুত শিখতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, যেই গ্রুপে আমি আপনাকে অ্যাড করব, এই গ্রুপে অলরেডি আমার 1000 প্লাস স্টুডেন্ট আমার আছেন, ঠিক আছে? যে এরকম আপনিও যখন আপনি সময় পাবেন তখন আপনি আপনার মতো করে আমার এই ফেসবুক গ্রুপে ঢুকে অডিও ভিডিও স্টাডি করবেন, তাহলে খুব দ্রুত শিখবেন। এই ফুল কোর্সটি আরবি বই প্লাস হচ্ছে উক্ত বইয়ের পেজ বাই পেজ 100টি ভিডিও ক্লিপ যদি আপনি ক্রয় করেন বাংলার 1000 টাকা দিয়ে, তাহলে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন আমার নিজের লেখা স্পোকেন ইংলিশ 800 পাতার তিনটি বই এবং স্পোকেন হিন্দি 154 পাতার একটি বই সম্পূর্ণ ফ্রিতে আপনি পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, স্পোকেন ইংলিশ যে তিনটি বই আছে, you can believe me ভাই, বাজারের অন্যান্য বইয়ের চেয়ে সম্পূর্ণ ডিফারেন্ট ওয়েতে আমি তৈরি করেছি। আমি অনেকগুলো বই রিসার্চ করে দেখেছি যে ইংলিশে কথা বলার জন্য সর্বপ্রথম আপনাকে কী জানতে হবে, কী করতে হবে, what do you have to do, সেমভাবে just I made the book, okay, for you. If you want to learn very easily, so you can follow me, you can follow my channel, and you should subscribe my channel, okay? Under the video you will get the subscribe button, and you should press the subscribe button, okay? Then you will get when I will upload the video, first time you will get my video, okay? So you should subscribe if you like, if you love my channel, okay? So দর্শক, how to learn, how to conversation English, so you should buy my spoken English. You don't need to buy spoken English, just you should buy the Arabic language full course, then you will get the spoken English book, the without money, you will get the free, okay? Just three books, okay, three books, the 800 pages, okay, and then you will get the spoken Hindi 154 pages, okay? This offer anytime will be closed, okay? So you should buy very early, okay? সুপ্রিয় দর্শক, স্বস্থানে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও বলতেছি, যদি আমার বোঝানোটা আপনার কাছে ভালো লাগে, খুব যত দ্রুত সম্ভব আমার সাথে যোগাযোগ করে আমার এই ফুল কোর্সটি ক্রয় করবেন। এবং আমার ফুল কোর্স যারা তো ক্রয় করবেন, ওখানে যে ভিডিওগুলো যেখানে আপলোড দিয়ে রেখেছি, ওখানে খুব স্পেশাল একটি ভিডিও পেয়ে যাবেন, যেটা হচ্ছে আমি সবসময় বলি 500 গুরুত্বপূর্ণ শব্দ আগে শিখতে হবে। আমার এই বইটি থেকে যাচাই বাছাই করে 500 গুরুত্বপূর্ণ শব্দ দিয়ে আমি একটি ভিডিও মেক করে ওই গ্রুপে আপলোড দিয়ে রেখেছি, 500 স্পেশাল শব্দ দিয়ে, যেই শব্দগুলো শিখলে আপনার আর এত শব্দ শেখা লাগবে না। সো ওই শব্দ শেখার পরেই তো আমরা শব্দের সাথে শব্দ মিলিয়ে বাক্য তৈরি করব। দর্শক, নো মোর লেট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।